হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম চিংড়ি কষা রেসিপি, বা অনেকে যেটাকে চিংড়ি ভুনাও বলে থাকেন। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজে চিংড়ি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর উপরে দিয়ে দেব খুব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। আর আপনারা যদি চান লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি ভাজাগুলোতে লবণ এবং হলুদ দিতেই পছন্দ করি। তো এরপরেই আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি এবং এটা গরম হলে এটার উপরে কুকিং অয়েল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়িগুলো দিয়ে দিয়ে এটাকে ভেজে নেব খুব ভালোভাবে। প্রথম পিঠটা আমি চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব এবং উল্টে দিয়ে দ্বিতীয় পিঠটাও আমি আবার চার পাঁচ মিনিট ভেজে নেব। আর আমার ওভেনটি মিডিয়াম ফ্লেমে রেখেছি এই সময়ে। তো আমি ভাজার সময় খুব হাই ফ্লেমে রাখি না ওভেন। যে কোনো কিছু ভাজার সময় আমি মিডিয়াম ফ্লেমেই ভাজতে পছন্দ করি। আর আমি আবারও চিংড়িটা উল্টে দেব। যেহেতু আমার ওভেন মিডিয়াম ফ্লেমে আছে, সেহেতু একটু সময় নিয়ে আমি চিংড়িগুলো ভেজে নিচ্ছি। আপনারা যদি হাই ফ্লেমে চিংড়ি ভাজেন তাহলে এগুলো আরও কম সময়ে ভেজে নিতে পারবেন। আর উল্টে দেওয়ার পরে এখন আমি আরও দু মিনিট ভেজে নেব। তো টোটাল দশ থেকে বারো মিনিটের মতোই আমি চিংড়িগুলো ভেজে নিয়েছি। আপনারা যদি হাই ফ্লেমে দিয়ে থাকেন তো আরও অল্প সময় ভেজে নিতে পারবেন। তো চিংড়িগুলো তুলে নেওয়ার পরে আমি ওই একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি এখানে। পেঁয়াজগুলো আমি কুচি করে কেটে নিয়েছিলাম এবং এখন দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি আর পেঁয়াজের উপরেই দিয়ে দিলাম। আর আমরা পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত লাল লাল হয় পেঁয়াজ ততক্ষণ পর্যন্ত আপনারা ভাজতে থাকবেন। তো আমি খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, দেখা পাচ্ছেন, এবং এর উপরে আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো এরপরে আমি মশলা ব্যবহার করব। এক চা চামচ আদা এবং রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। আমার আদা রসুন একসঙ্গেই বাটা আছে, সেহেতু আমি একসঙ্গেই ব্যবহার করি। আর এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। অনেকের কাছে টমেটোর পরিমাণটা হয়তো বেশি লাগবে, কিন্তু এই রেসিপিটাতে টমেটো পরিমাণটা বেশি দেওয়ার ফলে রেসিপিটা বেশি ভালো লাগবে। আর আপনারা যখন ট্রাই করবেন দেখবেন যে টমেটোটা দেওয়ার ফলেই রেসিপিটা একটু বেশি টেস্টি লাগে। তো এখানে আমি টমেটোটা দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে কষে নেব এবং এরপরেই আমি এটা উপরে নুন দিয়ে দেব। আর নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে।
তো নুন দেওয়ার পরে আমি আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং এটাকে ঢাকা দিয়ে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। আর এটাতে এখন জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যখন ঢাকাটা খুলবেন দেখবেন অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তো পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুললাম এবং দেখতেই পেলেন কতটা তেল ছেড়েছিল মশলাটা থেকে। আর আমি আবার ভালোভাবে নেড়ে দেব। দিয়ে এখন আমি মশলা ব্যবহার করব। প্রথমেই আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি এক চা চামচ, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, আর জিরে গুঁড়ো দেবো এক চা চামচ, আর ধনিয়া গুঁড়ো দেবো আমি হাফ চা চামচ। ধনিয়া গুঁড়োটা একটু অল্পই ব্যবহার করবেন। এরপরে আমি মশলাগুলো খুব ভালোভাবে একদম একসঙ্গে কষিয়ে নেব। মশলাটা আমি একটু বেশি সময় ধরেই কষাবো। আর লক্ষ্য রাখবেন বারবার একটু নেড়ে দেওয়া এবং একটু বেশি সময় ধরে কষানো, আর যেন কড়াইয়ের গায়ে মশলাগুলো লেগে না যায়। তো খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে আমি এতে যুক্ত করব জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই। আমি এখন এক কাপ পরিমাণে জল দেব, দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে রান্না হতে দেব। তো জল দিয়ে দিয়ে আমি আরও একবার ভালোভাবে নেড়ে দেব এবং জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে উঠলে আমরা এটাতে দিয়ে দেব চিংড়ি ভাজা। আমরা যে আগে চিংড়িটা ভেজে রেখেছিলাম, জলটা ফুটে ওঠার পরেই আমরা সেই চিংড়িটা এটাতে দিয়ে দেব এবং ভালোভাবে একটু নেড়ে দেব। তো যেহেতু আমরা চিংড়িটা অনেক ভালোভাবে ভেজে রেখেছিলাম, সেহেতু খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। আমরা মশলাটার উপরে দিয়ে অল্প সময় রান্না করে নিতে পারবো। তো এরপরেই আমরা এটাকে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমরা ঢাকাটা খুলব এবং দেখা পাচ্ছেন কেমন সুন্দর একটা কালার এসছে। আর খুব বেশি জল ব্যবহার করারও প্রয়োজন নেই। আর যেহেতু আমাদের ওভেনটি মিডিয়াম ফ্লেমেই আছে, সেহেতু খুব বেশি জল মরেও যাবে না, এই একটু কষা কষা ঝোল থাকবে। তো পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পরে খুলে আমি নেড়ে চেড়ে দিলাম এবং কিছুক্ষণ আরও অপেক্ষা করলাম এবং আবারও ভালোভাবে নেড়ে দেব, দিয়ে জলটা একটু মেরে নেব। এরপরে আমি আরও একটু জল ব্যবহার করব। আমি আবারও এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি এবং আরও একবার ভালোভাবে নেড়ে দেব, দিয়ে আমি আরও একবার ঢাকা দিয়ে দেব। আমি জল দেওয়ার পরে নেড়ে নিয়ে আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি এবং আরও পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে আমি খুলব এবং আবারও নেড়ে দেব। তো এইভাবে আমি মোট দুবার এক কাপ এক কাপ করে দু কাপ জল ব্যবহার করেছি। আপনারা অনেকে একবারেই জল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ধীরে ধীরে দুবার করে জল দেওয়াটাই পছন্দ করি।
তো এটা নেড়ে দেওয়ার পরে আমি আরও দু মিনিট রান্না হতে দেব ঢাকা দিয়ে। আপনারা যদি হাই ফ্লেমে রান্না করেন তাহলে এত সময়ও অপেক্ষা করতে হবে না, অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো দু মিনিট পর আমি ঢাকাটা খুললাম এবং দেখা পাচ্ছেন আপনারা এটা কেমন হয়েছে। আর এটাকে আমি আরও একবার খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আপনারা সবসময় খেয়াল রাখবেন ভালোভাবে এবং বারবার এগুলো গ্রেভিটা নেড়ে দেওয়ার চেষ্টা করবেন যেন গ্রেভিটা কড়াইয়ের গায়ে লেগে বা পুড়ে না যায়। তো দেখা পাচ্ছেন আমি এখন রান্না আমার হয়ে গিয়েছে এবং আমি আমার ওভেনটা অফ করে দেব। আর কেমন সুন্দর একটা কালার চলে এসেছে, আর খুব বেশি সময়ও আমার লাগেনি। তো এই ছিল আমার আজকের রেসিপি চিংড়ি কষা বা চিংড়ি ভুনা, যে যেটাই বলে থাকেন। তো কেমন হলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন।